তাড়াতাড়ি উঠে গেছে তো, তাই মুডটা একটু অফ আছে। আর উঠে দেখছি একটু অন্যরকম লাগছে, আজকে শাড়ি টাড়ি পরেছে, তাই তো মা?
এই এইটা দেখো, ওটার কথাই বলছি। মামিয়া টাকা দিচ্ছে দেখ। নিয়ে যেতে পারবা? হ্যাঁ মান নিলে তো তোমার। হ্যাঁ
যেহেতু saraswati পুজো, তাই আমি একটু এই যে রাজহাঁসের মানে একটু ওরকম চেষ্টা করেছি, জানি অত ভালো পারি না, তবে আমার মতো করে আমি চেষ্টা করেছি যতটা সুন্দর করা যায়। তোমরা বলো যে কেমন হয়েছে। মাম্মার এবার প্রথম পুজো, আর পুজো মানে আলপনা, আলপনা ছাড়া পুজো হয় না, তো সেই জন্য এই যে সব কিছু সেরে এখন এই যে আলপনা করতে বসছি। রাত্রে আলপনাটা সেরে রাখবো, যেহেতু কালকে অনেক সকালেই পুজো আছে। নাহলে মাম্মার আজকে প্রথম হাতে খড়ি দেবো। তো আমাদের বাড়িতে ওই যে পাথরের থালায়, মানে প্রথম যে লেখাটা সেটা ঠাকুরমশাই ওই পাথরের থালাতেই লেখাবে, তারপরে এবার তুমি যাতে করো। তো এই যে পাথরের থালায় চক দিয়ে এটা রেখেছি, এর মধ্যেই আমার হাতে খড়িটা হবে।
শুভ সকাল বন্ধুরা, আজ শ্রীপঞ্চমী, তো আমরা বাগদেবী আরাধনায় আজকে ব্রত হয়েছি। আজকে অনেকদিন পর বাড়িতে saraswati পুজো হচ্ছে।
সব।
সত্যি কথা বলতে মানে আমি যখন লাস্ট পড়াশোনা ছেড়ে ছেড়েছিলাম ঠিক সেই বছরই আর কি বাড়িতে পুজো হয়, তারপরে আর পুজো দেওয়া হয়নি। তো আজকে অনেকদিন পর আজকে পাপা হাতে খড়ি দেবে, তো আমাদের আজকের থেকে আবার saraswati পুজো কিন্তু আবার চালু হয়ে গেল। আমি উঠেছি তোমার হচ্ছে সাড়ে পাঁচটার সময়, কিন্তু আমি উঠে দেখি তোমার এখানে গোছ গাছ অনেকটাই হয়ে গেছে। তোমার আজকে যে ওয়েদারটা সত্যি ভালো, ঠান্ডাটা কিন্তু আছে একটু কম আছে। আর মনে পড়ে গেল যে ছোটোবেলায় যখন আমরা অঞ্জলি দিতাম তখন তোমার সকালবেলা না স্নান করতে ভয় লাগতো, আর যেহেতু হলুদ টলুদ মেখে স্নান টান করতাম সবাই মিলেই একটা মজা ছিল। তো আজকে অনেকদিন,
না, এবার তো পুজোটা দেরিতে পড়াতে ঠান্ডাটা একটু কম, নাহলে মাঘ মাসে ম্যাক্সিমাম সময় তো পড়ে।
হ্যাঁ আগে তোমার জানুয়ারি মাসের ছাব্বিশ তারিখ আঠাশ তারিখের মধ্যে তোমার পুজো থাকতো, এখন সেই পুজোটা আজকে চোদ্দোই ফেব্রুয়ারি, সেখানে অনেকটাই লেটে পুজোটা।
হ্যাঁ
আর আজকে একটা বিশেষ দিন, এমনিতে বলে নাকি saraswati পুজো বাঙালিদের ভ্যালেন্টাইন্স ডে, কিন্তু আর আজকে আমি সত্যি সত্যি ভ্যালেন্টাইন্স ডে।
হ্যাঁ, তাছাড়াও আজকে ভ্যালেন্টাইন্স ডে।
কি বললাম না, হুম, হ্যাপি ভ্যালেন্টাইন ডে।
আমারই
আজকে বাঙালিদের ভ্যালেন্টাইন ডে, আর সত্যি সত্যি ভ্যালেন্টাইন ডে আজকে চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, যেটা সবাই জানে। আজকে প্রচণ্ড পরিমাণে এই দিনটা পালন করা হয়। আজকে তো প্রচুর ভিড় হবে, এমনি saraswati পুজোর দিন কিন্তু তোমার পার্কে প্রচুর ভিড় থাকে, আর সবাই খুব মজা করে সেজে গুজে ঘুরে বেড়ায়। আর আজকে তো পুরো বাঁধন ছাড়া হিসাবে ঘুরবে। মোটামুটি গোছানো কিন্তু এখানে হয়ে গেছে, এখন ফলটা কাটা হচ্ছে।
আছে এখনো টুকটাক গোছানোটা আছে এখনো।
আজকে সত্যি কথা বলতে একটা কি জানো তো, পাপা তো আজকে হাতে করে দেবে, আর ও অন্যের অন্যের কোলে খুব একটা যায় না, মানে চেনাশোনা না হলে খুব একটা কোলে যেতে যায় না। সেখানে আজকে
তারপর সদ্য ঘুম থেকে উঠবে।
আর তারপর ঘুম, ওর আবার টাইম, ও যদি ঘুম ঠিকঠাক মতো না হয় না তাহলে কিন্তু সেখানে একটু বিরক্ত করে। আর আজকে যেহেতু অনেক আগেই ওকে তুলে দিতে হবে, এমনি দিন কিন্তু ও সাড়ে নটা দশটা বেজে যায় ঘুমোতে উঠতে উঠতে, আর আজকে সেখানে তোমার ঠাকুরমশাই টাইম দিয়েছে তোমার হচ্ছে সাতটা, তা সাতটা সেখানে সাড়ে সাতটায় ধরলাম, যদি এই মোটামুটি একটু আগে উঠছে, এখন ওর মেজাজটা কেমন থাকে সেটা একটা দেখার বিষয়। আর তার থেকে বড় কথা কি জানো তো, মানে ও যে ঠাকুরমশাইয়ের সঙ্গে যে লিখবে সেটা কতদূর কি করবে সেটা জানি না, তো সেটা সেটা আমরাও সেটা নিয়ে একটু ভাবছি যে কি করবে।
আগে যখন তোমার যখন ছোট ছিলাম, যেটা হয় আর কি, তোমার ধরো ফাইভ সিক্সে যখন পড়তাম, এখন মনে পড়ে গেল ঘটনাটা। তখন না ভাবতাম যে নারকেলি কুল যেটা দেখছো, আগে ভাবতাম কি কুল খেলে মনে হয় ফেল করে, যে saraswati পুজোর আগে কিন্তু কুল খাওয়া যাবে না। তা আমরা কিন্তু কুল খেতামও না, ঠিক saraswati puja পার হতো তারপরে গিয়ে আমরা কুল খেতাম। অনেক সময় আবার এক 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 একবার দেখা দেখা যেত কি তোমার দেখা গেলো saraswati পুজো হতে হতে কুল সব শেষ হয়ে যেত। মানে কি বলবো, এইটা আগে একটা খুব একটা ইয়ে ছিল যে কুল খেলে ফেল, তা আমরা খুব কুল খেতাম। তো আজকে এই নারকেলি কুল কাটছে, এটা দেখে কিন্তু মনে পড়ে গেল সেই আগে ছোটোবেলায় যে এই এই ঘটনাগুলো ঘটতো। আর এখন আমাদের সময় তো বিশাল একটা মজা ছিল, এখনকার মজা হয়তো তার জেনারেশনের সাথে জেনারেশন বাই জেনারেশন চেঞ্জ হয়। আমাদের মজাটা ছিল একরকম, আর এখনকার মজাটা একটু অন্যরকম। তবে মজা আমার মনে হয় সবাই সেই সেমভাবেই করে। আমরা ভাবছি হয়তো আমরা খুব ভালো মজা করতাম, কিন্তু এখনকার জেনারেশনরা ভাবছে তারা খুব ভালো মজা করে, এটাই হয়। বললাম না যে ওর এখনো ঘুমের থেকে ওঠা এখনো সময় হয়নি। দেখো ঘুম দেখো মাহি। তো আজকের থেকে নতুন চলাপথ শুরু, আজকে হাতে খড়ি, নতুন চলাপথ শুরু।
দুট্টু বাই দুট্টু বাই দুট্টু বাই। এই দেখো, এই দেখি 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 দেখি,
তোমরা সকলে ওকে আশীর্বাদ করো যাতে আগামী দিনে চলাপথ আরো সুন্দর ও উজ্জ্বল আর মসৃণ হয়ে উঠুক।
এই দেখো ঠাকুর।
আমাদের ছোট্ট saraswati রেডি হয়ে গেছে। পাপা ই কেমন লাগছে দেখো মাহি। এই যে আমাদের পাপা রেডি, এখন আজকে হাতে খড়ি হবে, তাই তো পাপা? এমনি সাজতে খুব ভালোবাসে। এই যে দেখো এখনো বাকি রয়েছে, কানাইগুলো রয়েছে এখনো, তাই না? আর ব্রাহ্মণ চলে আসছে, পুজো শুরু হয়ে গেছে আমাদের। বাবা এখনো ঘুম কিন্তু এখনো ঠিকঠাক মতন কাটেনি, তাই না? তাড়াতাড়ি উঠে গেছে, তাই তো? তাড়াতাড়ি উঠে গেছে তো, তাই মুডটা একটু অফ আছে। আর উঠে দেখছি একটু অন্যরকম লাগছে, আজকে শাড়ি টাড়ি পরেছে, তাই তো মা?
নাও।
আসন প্রবেশন বিনিয়োগং পিতিত্বয়াদিতা লোকাদেবী তয়ং চ তারেবং নিত্যং পবিত্র কুরু আসমনাম। ওম বিভাস্পদ ব্রহ্মণ্ড বাস্পদ বিশ্বতে এস জগৎ সবিত্রে সূচয় সবিত্রে কর্মদায়িনী ইদামং শ্রী সূর্য ভট্টকায় নমে। সূর্য সহস্রাসন ত্রিরাশি জগৎ
এই
এতে গন্ধ পুষ্পে
তুমি আমার কাছে আসো, পঞ্চমতি জ্বালাইতে হবে।
এতে গন্ধ পুষ্পে এসো সচন্দনা গোত্র
আলিমান
আলিমান গোত্র, গোপাল মোদক।
আলিম্মান গোত্রায় গোপাল মোদক নাম দাস শ্রী শ্রী saraswati puja কর্মঙ্গনপত্তাদি নানা দেবতা puja কর্মং করিষ্যে পণর্থে করিষ্যামি।
মাহি।
পূর্বক সর্বশান্ত পুরুষ ঝলকাং সিদ্ধিতে আমো সিদ্ধিত্বাং এতে গন্ধ পুষ্পং দেবায় নমঃ।
তুই তো ভিডিও
এসো সচন্দন পুষ্প বিল্ল দ্রৌপদং দেবাই স্বাহা। এতে গন্ধ পুষ্পে সচন্দন পুষ্প দেবায় নমঃ।
এখানে বসে বসে দেখো তুমি
এতে গন্ধ শিব বিঘ্ন নাশ গণেশায় নমঃ। শিব আদি পঞ্চদেবতাভ্য নমঃ। ইন্দ্রাদি দশমহাবিদ্যাভ্য নমঃ। বাস্তু দেবতাভ্য নমঃ। কুল্ল দেবতাভ্য নমঃ। সর্বভ্য দেবীভ্য নমঃ। সর্বভ্য দেবীভ্যায় নমঃ। এতে গন্ধ পুষ্পং সর্বভ্য দেবীভ্যায় নমঃ। এতে গন্ধ পুষ্পামনং দিব্যায় নমঃ।
ছায়া সেলাই করছি,
দুঃখ দুঃখাং ষষ্ঠী বিভ্যায় নমঃ। দুঃখ দীপাং ষষ্ঠী দিব্যায় নমঃ।
ছায়া ঘুমতে লাগিনি,
এতে গন্ধ পুষ্পে পুষ্পবিল্ল দ্রৌপদং saraswati দিব্যায় নমঃ।
পরে আর একটু সুন্দর করে ছাড়িয়ে দেবো।
এতে গন্ধ পুষ্পে পুষ্প দ্রৌপদং saraswati দিব্যায় নমঃ। এতে গন্ধ পুষ্পে
ঘুম থেকে উঠে
কি সুন্দর হয়েছে আমার সোনাটা, সুন্দর সোনা, খুব মনোহর তো।
নাম পূর্ণ অনুপরিত ও এতে গন্ধ পুষ্পে ওম saraswati দিব্যায় নমঃ। এতদ অধিপত দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। সম্প্রদানং দিব্যায় নমঃ। এতে গন্ধ পুষ্পে সচন্দন পুষ্প বিল্ল দ্রৌপদং দিব্যায় নমঃ। এতদ অধিপত দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। সম্প্রদানং দিব্যায় নমঃ। এষ সচন্দন পুষ্প বিল্ল দ্রৌপদী
ইয়ে আরে এরা যে বই দিয়ে গেল তো,
এতে গন্ধ পুষ্পে তদধিপত দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতা সম্প্রদানং saraswati দিব্যায় নমঃ। এতে গন্ধ বিষ্ণু
তুই এই পাশ তুই এই পাশে যে ঠাকুরমশাই শুধু তুলতে পারত।
সরস্বত্যৈ নমো নিত্যাং ভদ্রকাল্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এবচ এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি করণে গলে গজমতি হার দাও মা saraswati বিদ্যার ভার।
লেখছে ঠাকুরমশাই,
প্রণাম করো এবার।
বেশি করে জ্বালাই দাও, ধোঁয়ায় সারা ঘর ভর্তি। বললে না তো কত দেবো?
না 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 ঠিক আছে।
পাপা আজকে অঞ্জলি হয়ে গেল, তো আজকের থেকে নতুন জীবনে চলার পথ শুরু। তো তোমরা সকালে আশীর্বাদ করো ওর জন্য আগামী দিন চলার পথ খুব মসৃণ ও উজ্জ্বল হয় আর মানুষের মতো মানুষ হতে পারে। তো ভিডিওটা আমরা আজকে এখানেই শেষ করলাম। তোমরা দেখতে পেলে যে আমাদের পুজোটা হলো, আর পাপা শাড়ি পরেছে। আর পাপাকে কেমন লাগছে এটা তোমরা বলো। আজকে এখানে শেষ করলাম, টাটা। তোমরা সকলে খুব ভালো থেকো আর আজকের দিনটা খুব এনজয় করো। পাপা টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।